আসসালামু আলাইকুম। সান্ডা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভাইরাল কারা করলো? বাংলাদেশি শ্রমিকেরা। এখন এটা নিয়ে কিন্তু বাংলাদেশের গণমাধ্যম সহ সৌদি আরবের বিভিন্ন বড় বড় সোশ্যাল মিডিয়ার যে সকল পেজ আছে, এখানে কিন্তু এই সান্ডার বিষয়ে ভিডিও আপলোড করা হচ্ছে। এখন ক্ষতিটা হলো কাদের? দেখুন, এক কথায় বাংলাদেশি যে সকল শ্রমিক আছে তাদের তো ভাবমূর্তি নষ্ট হলো, এবং যারা এই ভিডিও পোস্ট করলো তাদের কতটা ভয়ঙ্কর শাস্তি হতে পারে সে বিষয়ে একটু আলোচনা করব। দেখুন, সৌদি আরবে কিন্তু সান্ডার জন্য একটা নির্দিষ্ট আইন আছে। আপনি জানেন কি, সৌদি আরবে যদি আপনি সান্ডা এক্সপোর্ট বা ইম্পোর্ট করেন কোনো রকম কোনো পারমিট ছাড়া, আপনার তিরিশ মিলিয়ন রিয়াল জরিমানা হতে পারে। এখন আপনি চিন্তা করেন, আপনি Facebook থেকে বা ইউটিউবে এই ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়ে কত টাকা ইনকাম করবেন? আপনি সারা জীবনেও কি তিরিশ মিলিয়ন রিয়াল ইনকাম করতে পারবেন সৌদি আরবে থেকে? অন্যথায় আপনার কিন্তু দশ বছরের কারাদণ্ড হতে পারে এই সান্ডার জন্য। সান্ডা সৌদি আরব সহ মিডল ইস্টের বা মরুর দেশে এই সান্ডা লক্ষ্য করা যায়, এবং এই সান্ডা কিন্তু অত্যন্ত জনপ্রিয় খাবার এবং এটি একদমই হালাল। সৌদি আরবের মানুষ সান্ডা খুব পছন্দ করে, কিন্তু এই সান্ডা বিলুপ্ত হওয়ার জন্য কিন্তু সৌদি সরকার থেকে একটা নির্দিষ্ট আইন জারি করে দেয় যে সান্ডা ধরা বা জবাই করা বা এটি খাওয়া একদমই নিষেধ। যদি কোনো সৌদি নাগরিকও এটা খেয়ে থাকে বা ধরে থাকে, তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হবে। আপনি বাংলাদেশ থেকে এসে সৌদি আরবে কাজের উদ্দেশ্যে এসেছেন এবং মরুভূমিতে আপনি আসেন, দুই একটা সান্ডা পাচ্ছেন, সেটা নিয়ে ভিডিও করছেন, কিন্তু এর আইন সম্পর্কে আপনি জানেন না, বাস্তবতা সম্পর্কে আপনি জানেন না, এবং আপনি ভাইরাল হয়ে গেলেন। দেখুন, ইতিমধ্যে যেহেতু বাংলাদেশের গণমাধ্যম থেকে এই নিউজ প্রকাশ হয়েছে, এটা সৌদি আরবের গণমাধ্যমে আসতে কিন্তু সময় লাগবে না, এবং যখন সৌদি আরবের গণমাধ্যমে আসবে এটির বিষয়ে কিন্তু একটা ব্যাপক অভিযান চালাবে সৌদি পুলিশ প্রশাসন। সুতরাং আপনারা সাবধান, আপনারা নিজের পায়ে নিজেরা কোড়াল মারবেন না, কারণ প্রবাসের মাটিতে দুটি টাকা ইনকাম করতে এসেছেন, দশ বছর কারাদণ্ড বা জেল খাটার জন্য কিন্তু আপনারা আসেননি। এবং দেখুন, আপনাদের এই ভিডিওর কারণে বাংলাদেশিদের যে সকল প্রবাসী ভাইরা আছে তাদের কিন্তু একটা স্বাভাবিক ভাবমূর্তি কিন্তু নষ্ট হচ্ছে। এর আগে অনেক ইউটিউবার বা ফেসবুকার যারা আছে তারা ভাবমূর্তি নষ্ট করে বাংলাদেশে ইতিমধ্যে চলে গেছে। আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না। দেখুন, আপনি প্রবাসে কাজ করেন, আপনার কাজ আপনি করেন। আমরা বিগত দিনে দেখেছি দশ বছর বা পাঁচ বছর আগে প্রবাসে দশ বছর পনেরো বছর কাটিয়ে গেছে, অথচ সে কি কাজ করত এটা বাংলাদেশের মানুষ বা পরিবারের মানুষ জানতো না। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এসে এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে বাংলাদেশের যে সকল শ্রমিক ভাইরা আছে সবাই কিন্তু নিম্নমানের কাজ করে না। এখানে অনেকেই ভালো ভালো পজিশন কাজ করে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেকের বিভিন্ন সিস্টেম আছে, তারা ভালো কাজ করে, ভালোভাবে থাকে, ভালো টাকা উপার্জন করে। আপনাদের মতো এই সকল অশিক্ষিত যারা আছে বা যারা নিজের ভালোটা বোঝে না, তারা এই Facebook বা ইউটিউবের লোভে পড়ে কিন্তু বিভিন্ন এই সকল নিম্নমানের ভিডিও বা content তৈরি করে বাংলাদেশি শ্রমিকদের একটা নির্দিষ্ট যে ভাবমূর্তি সেটা নষ্ট করে ফেলেছে। আপনি যদি আরো দশ বছর আগের কথা চিন্তা করেন, তাহলে সৌদি আরবে কিন্তু বাংলাদেশিদের জন্য আলাদা একটা জায়গা ছিল, আলাদা একটা পজিশন ছিল। কিন্তু এখন বর্তমানে এসে এই সকল পজিশন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র আপনাদের এই সকল কার্যকলাপে। আপনারা ইউটিউব থেকে, Facebook থেকে যদি আর্ন করতে চান, অবশ্যই ভালো content তৈরি করুন, আপনারাও পারবেন, সবাই পারলে আপনি কেন পারবেন না? ভালো content তৈরি করুন, অবশ্যই আপনি আর্ন করতে পারবেন। কিন্তু এই নিম্নমানের content যেটা আইন বিরোধী, সেটা যদি আপনারা করেন তাহলে আপনাদের তো ক্ষতি হবেই, সাথে সাথে অন্যান্য বাংলাদেশি প্রবাসী ভাইদের ক্ষতি হচ্ছে। এ বিষয়ে সকল সৌদি আরব প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা সৌদি আরবের আইন অমান্য করবেন না এবং সৌদি আরবের নিয়ম অনুসারে চলবেন এবং আপনাদের নিজেদের পজিশন ধরে রাখার জন্য হলেও আপনারা নিম্নমানের কোনো content বা নিম্নমানের কোনো কার্যকলাপ সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন না। এটা কিন্তু এখন শুধু সৌদি আরবে না, এটা বাংলাদেশে অত্যন্ত ব্যাপকভাবে কিন্তু এখন ট্রোল হচ্ছে যে বাংলাদেশি শ্রমিকরা কাজ পায় না, গিয়ে মরুভূমিতে সান্ডা ধরে বিক্রি করে, যেখানে সান্ডা খেলে কপিলের আন্ডা গরম হয় এবং কপিল দু চারটে বউকে ঠান্ডা করতে পারে। এখন এই বিষয়ে আপনি সৌদি আরবে আসেন, এরকম যদি ট্রল আপনারা শুনতে হয় তাহলে আপনাদের কেমন লাগবে? সুতরাং অবশ্যই আপনাদেরকে বলবো সতর্ক অবস্থানে থাকবেন এই বিষয়ে, কিন্তু কঠিন শাস্তির আওতায় আনতে পারে আপনাদেরকে। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, নতুন নতুন আপডেট পাবেন। ধন্যবাদ সবাই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।